পঞ্চগড় জেলা বোদা উপজেলা কালিয়াগঞ্জ ইউনিয়নের এক শোকাহত পরিবার বাড়িতে সেই ঘটনাটা আমরা পর্যবেক্ষণ করতেছি। আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে বাড়িটাতে একটা অকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হয়, যেটা আমরা শুনলে হৃদয়টা বিতরণ হয়ে যায়, সেই চিত্রটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। এই বাড়িটাতে এই ঘটনাটা হয়। অত্যন্ত আন্তরিকভাবে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, যেটা আমার হৃদয়ে লাগছে, যে ওই ভদ্রমহিলা আসলে নামাজে দাঁড়ায়, এই নামাজে দাঁড়ানো অবস্থায় আত্মঘাতিক তাকে আঘাত করে।
জায়নামাজের উপরে বসা অবস্থায় ওনাকে আঘাত করে,
আমি মোহাম্মদ আব্দুল সত্তার সাড়ে ছয়টার দিক বাসায় আসি। বাসায় আসার পর মাগরিবের নামাজ পড়ার পর আমি একটু বাজারে যাই। ছোটো ভাইয়ের মুখ থেকে শুনলাম সে এশার একটু আগে বাজারে গেছে। আর আমি বাজার থেকে এশার নামাজের পরে পরে সাড়ে আটটার দিক বাসায় আসি। ছোটো ভাই নটা কি সাড়ে নয়টার দিক বাসায় আসে, ওই দেখে তার বউ কে বা কারা অস্ত্র দিয়ে মাথায় আঘাত করছে জায়নামাজের উপর, নামাজ পড়া অবস্থায় ছিল, রত ছিল।
তাই ওনাকে আঘাত করে। তো আঘাতটা আমি আমার স্বচক্ষে দেখি নাই, আমি শুধু রক্তগুলো দেখছি। রক্ত দিয়ে ঘরের মেঝেটা ভিজে গেছে অনেকখানি জায়গা। তো যাই হোক, আমি মেম্বার হিসাবে, এই ব্লকের মেম্বার হিসাবে আমি এরার এই পরিবারের, এদের পরিবারের শোকাহত কামনা করছি এবং আমি সরকারের কাছে আবেদন করতেছি, প্রশাসনের কাছে আবেদন করতেছি, অনুরোধ করতেছি যে এই যে একটি মহিলা মানুষ, সে কেমন ছিল এটা কিন্তু আমরা এলাকাবাসী সবাই জানি, খুব ভদ্র এবং নম্র পরেশগার ব্যক্তি ছিল। তাকে এইভাবে নির্মমভাবে যে হত্যা করে, এই হত্যার বিচার যেন উপরওয়ালা মালিক এই ব্যক্তিগুলাকে সঠিকভাবে বের করার তৌফিক দান করে এবং প্রশাসন যেন এই ব্যক্তি, এই যে ব্যক্তিটাকে নির্মমভাবে হত্যা করছে, এটা তো হত্যা দেখা যাচ্ছে, আমরা সবাই দেখছি, সর্বজনগণ দেখছি যে তাকে হত্যা করেছে কপিয়ে। তো যে কোনো ব্যক্তি তো কপিয়ে হত্যা করছে।
রত ছিল। তাকে মার্ডার করে ঘরের ভিতর ঢুকে যা পাইছে নিয়ে চলে গেছে, এতটুকু বলল। পরে আমরা যা দেখলাম যে হ্যাঁ সব কিছু ওকে।
আচ্ছা, ওনার বাড়িতে আর কেউ থাকে না ফ্যামিলিতে?
ওই বাসায় কেউ ছিল না, তার ছেলে তার বড় মেয়েকে নিয়ে ওই কোথায় জানি গিয়েছিল পরীক্ষা দেওয়া পরীক্ষা দেওয়ার জন্য, ঢাকা না রংপুর। আর ছোট ছেলে আপনার লেখাপড়া করে পার্বতীপুরে আছে, ক্যান পাবলিকে।
বাসায় কেউ ছিল না।
সঠিক তদন্ত, সঠিক তথ্য আমরা সকলেই আবেদন করতেছি এবং চাই যে এ ঘটনা ঘটেছে তাদেরকে অবশ্যই মুখোশ প্রকাশ করা এবং সঠিক তদন্ত তদন্ত করে তাদেরকে বের করা। যে ঘটনা ঘটছে আসলে খুব ভয়ানক ঘটনা, এই ঘটনা এরকম যেন আর পরবর্তীতে না ঘটে, ভবিষ্যতে না হয়, এটাই আমরা অবশ্যই।